ওম নমঃ শিবায়, শিবহম। আজকের আলোচনা হলো বিষাক্ত মানুষের সাথে কিভাবে আচরণ করলে বিষ ঝরে পড়ে। প্রথমত, বিষাক্ত জিনিস গ্রহণ করলেই শরীর এবং মনের ওপর বিষক্রিয়ার প্রভাব পড়বেই। তাই বিষাক্ত মানুষের কোনো কিছুই গ্রহণ করা যাবে না। এক কানে শুনে আরেক কান দিয়ে বের করে দিতে হবে। কারণ সমাজে থাকতে গেলে অনেক সময় তাদের আবার অ্যাভয়েডও করা যায় না। তাই তখন মনে মনে শুধু তার প্রতি পজিটিভ সংকল্প বারবার করতে হবে এবং পরমাত্মার কাছে তার সঠিক সৎ বুদ্ধির জন্য এবং তার সঠিক নির্ণয় ক্ষমতা এই সব প্রভৃতির জন্য বারবার প্রার্থনা করা পরমাত্মার কাছে। অর্থাৎ যেভাবেই হোক তার নেগেটিভ ভাইব্রেশন থেকে নিজেকে সুরক্ষিত রাখার জন্য তার থেকে অনেক উচ্চ পজিটিভ ভাইব্রেশন যুক্ত থটস বা চিন্তন তৈরি করতে হবে এবং তার ওই নেগেটিভ ভাইব্রেশন কোনো রকমভাবেই যেন শরীর ও মনের ওপর প্রভাব ফেলতে না পারে তার উপর লক্ষ্য রাখতে হবে।